নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি পশ্চিম বর্ধমান জেলার রূপনারায়ণপুরে দেশবন্ধু পার্কের জলট্যাঙ্কির কাছে শেরাওয়ালি মায়ের মন্দিরে, মানে মা দুর্গার মন্দির, বৈষ্ণোদেবীর মন্দির। চলুন একটু দর্শন করে আসি। আপনারা যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া টু রূপনারায়ণপুর ট্রেনে আসবেন এবং রূপনারায়ণপুর স্টেশন থেকে এখানে টোটোয় করে আসবেন। চলুন, মায়ের আরতি হচ্ছে, একবার দর্শন করে নি চলুন। এটাই মা শেরাওয়ালির মন্দির বা বৈষ্ণোদেবীর মন্দির। চলুন আমরা যাই, দর্শন করি। এটাই প্রধান প্রবেশদ্বার। মায়ের আরতি হচ্ছে, আপনারা দর্শন করুন।
ভুলে। হ্যাঁ,
এখানে মন্দির 2007 থেকে এখানে জাগরণ হতো।
আচ্ছা, বৈষ্ণোদেবীর জাগরণ।
বৈষ্ণোদেবী জাগরণ হতো। তারপরে 2016 সালে আমরা এখানে মাতা রানী মূর্তি এনে প্রাণ প্রতিষ্ঠা করে মন্দির বানিয়ে স্টার্ট করেছি। তখন থেকে চলে আসছে এখন পর্যন্ত।
তাহলে ভোরে কখন পূজা হয়?
ভোরে ওই 9টা থেকে, 9টার সময় হয়।
এই সকাল 9টা থেকে পূজা আরম্ভ হয়, আর এই দুপুরে আরতি হয়ে একবার বন্ধ হবে।
আরতি হয়, তারপরে ওই বন্ধ হয়ে যাবে, আবার সন্ধ্যাবেলা 6টার সময়, 6:30টায় খুলবে।
আচ্ছা, এমনি অন্নভোগ প্রতিদিন হয়?
সোমবার আর শুক্রবার এখানে হালুয়া, সকালে হালুয়া হয় আর সন্ধ্যাবেলায় পায়েস হয় পুরা বছর।
হ্যাঁ, আচ্ছা। আর অন্য দিনগুলো?
সোমবার শুক্রবার। অন্যদিন ওই নকুলদানা বাতাসা ভোগ চাপে।
আচ্ছা,
আর ওই যে জোত জ্বলছে দেখছেন, জ্বালা দেবীর জোত, ওই যে ওখানে একটা জোত জ্বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই মাছ এখানে এসেছে, এখানে একটা জোত। জ্বালা দেবী থেকে বাই রোড নিয়ে এসেছি জ্বালিয়ে, ওই হিমাচল প্রদেশ থেকে।
ওই জায়গায় হিমাচল প্রদেশে যে
দেখুন, এই অখণ্ড জ্বলতে থাকে এই জোত,
আপনারা হিমাচল প্রদেশে যে জ্বালামুখী মন্দির দেখেছেন, সেখান থেকে এই জোত আনা হয়েছে, এখনো জ্বলছে, আপনারা দর্শন করুন।
এই অখণ্ড জ্বলতে থাকে, 2016 থেকে জ্বলছে, এখন পর্যন্ত জ্বলছে, অখণ্ড জ্বলতে থাকে 24 ঘন্টা। ঘি, হ্যাঁ, সব ঘি দিয়ে জ্বলে,
আচ্ছা
ঘি দিতে হয় সবসময়।
আচ্ছা, এই মন্দিরে অলৌকিক কিছু লীলা আছে নাকি?
অলৌকিক করার পর কি হয়েছে, জোত জ্বালানো হয়ে গেছে, বালতিটা নিভে গেছিল, নিভে গেছে জোত এমনি আমরা আলাদা করে দিয়েছিলাম। হঠাৎ 7 দিন পর ওই বালতিতে নিজেই জোতটা জ্বলে উঠেছে, 7 দিন পর।
এটাও সতী মায়ের একটা লীলা,
এটা মানে মাতা বৈষ্ণব রানী জ্বালা দেবীর একটা লীলা।
লীলা
আর এখানে যে যা মন্নত করে যায় একদম পূর্ণ, সবারই হয়েছে পূর্ণ।
তাই পূর্ণ হয়ে যায়। আচ্ছা, এই মন্দিরে খরচ কে চালায়? মানে
খরচ আমাদের মন্দিরে একটা কমিটি আছে, কমিটি আছে, মন্দিরের 50-55 জন মেম্বার আছে, 100 টাকা করে মাসে সবাই দেয়, তাতেই চলে।
কমিটি আছে। আচ্ছা, তাতেই চলে।
আর তারপরে মাতা রানীকে আমরা কি চালাবো, ও তো সারা সংসার চালাচ্ছেন, হ্যাঁ, তো উনি সব নিজের ব্যবস্থা নিজে করে নেন।
অনেক ভালো, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড চালাচ্ছেন।
আমরা শুধু চিন্তা করি কি এই জিনিসটা হলে ভালো হবে, ওটা নিজেই হয়ে যায়। কেউ না কেউ এসে বলে আমি এই জিনিসটা করে দেব।
আর বার্ষিক উৎসব কখন হয়?
বার্ষিক উৎসবের হয় দুটো নবরাত্রি, চৈত্র নবরাত্রি আর আশ্বিন নবরাত্রি, যেটা দুর্গা পূজার টাইমে, আর বাসন্তী পূজা 9 দিনই হয় কন্টিনিউস।
আচ্ছা, দুর্গাপূজার বাসন্তী পুজোর সময়।
এখানে একদম ন কন্যা খাওয়ানো থেকে নিয়ে সব কিছু হয়, একদম বিধিবৎ সব হয়।
আচ্ছা
আর ওই বাসন্তী নবরাত্রির পর, চৈত্র নবরাত্রির পর জাগরণ হয় প্রত্যেক বছর।
আচ্ছা,
এই মাতা বৈষ্ণব দেবী।
আর অন্য কোনো উৎসব এখানে হয়?
অন্য বলতে কি, জাগরণ মেন আছে।
না না, আর কোনো উৎসব এখানে পালিত হয়?
আর উৎসব বলতে প্রত্যেক মঙ্গলবার এখানে হনুমান চালিসা পাঠ হয়।
আচ্ছা,
প্রত্যেক মঙ্গলবার এখানে সব আসে, আশেপাশের লোকজন সব কমিটির সদস্য আসে, মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ হয়। আর এমনি উৎসব বলতে জাগরণ হয়, আর দুটো নবরাত্রি হয় মেন।
হ্যাঁ। আর একটা জিনিস আমি দেখলাম মাতার কাছে, যে বাবাকে দেখা, বাবা ভোলেনাথ, তিনি কোথায় এখানে?
সবচেয়ে উপরে ভোলেনাথের জায়গা আছে, উপরে মা পার্বতী ভোলে বাবা বসে আছে।
আচ্ছা
আমি তো ভোলে বাবার বাড়ি ঘুরে এসেছি, কৈলাস মানস সরোবর,
আচ্ছা আচ্ছা, এই জোতও কি সেই হিমাচল?
2011 সালে। ওই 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 দুটো রাখা আছে বলছে না, যখন এর বাতিটা চেঞ্জ করতে হবে তো একটা জল জ্বালিয়ে রাখতে হবে তো।
হ্যাঁ।
ওই দুটো জোত রাখা আছে, একটা মায়ের কাছে আছে, একটা তার আছে।
আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।